দামে দিব, আবার একটা কিনলে একটা ফ্রি আজকে।
আচ্ছা,
অনলি এটা দিব চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, জাস্ট এক কথায় মাইন্ড ব্লোয়িং একটা প্রোডাক্ট।
বাহ,
হ্যাঁ হ্যাঁ খুবই প্রিমিয়াম ভাইয়া, খুবই খুবই হ্যাঁ খুবই প্রিমিয়াম।
ডিসপ্লে সহকারে ছোটোর মধ্যে দারুণ কোয়ালিটি
আবার টার্বো বুস্ট, পাওয়ার কিন্তু ডাবল।
দুইটা। গোলাম রাব্বি ভাই, মানে চা খাইতেছেন ভাই নিশ্চিন্তে, আমি বুঝলাম না এতগুলা ট্রিমার সাজায় ভাই আপনি চা খাইতেছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গোলাম রাব্বি ইনসাফ টিপ শুক্রিয়া। আমার ছোট ভাই নাদিম আমাকে প্রশ্ন করলো কি করতেছেন ভাইয়া? চা খাচ্ছি। আসলে টায়ার্ড হয়ে গেছি, টায়ার্ড হয়ে গেছি এই কারণে চা খাচ্ছি আর হচ্ছে ট্রিমারের এই এই কালেকশনগুলো ডিসপ্লে করতেছিলাম। করার পরে চিন্তা করলাম যে একটু চা খেয়ে তারপরে ভিডিওটা ট্রায়াল করি। নাদিম আর সহ্য সহ্য হলো না নাদিমের, বলতেছে ভাই আপনি চা খেতে থাকেন, এর মধ্যে ভিডিও হোক। নাদিম আজকে তো ধামাকা দিয়ে দিব এই ট্রিমারের, মানে গাইড গাইড ট্রিমার আজকে নিয়ে হাজির হয়েছি ভাই।
পাইকারি প্রাইস হবে তো আজকে?
হ্যাঁ পাইকারি প্রাইস তো দিয়েছি দেখেই আজকে পাবলিক আল্লাহর রহমতে এত পরিমাণ সাড়া দিছে ভাইয়া।
পাইকারি প্রাইস। দেখেন কতগুলো ট্রিমার আছে, অসংখ্য মডেল আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা দেখো ইনশাল্লাহ ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন এবং হাই কোয়ালিটি ট্রিমারগুলো ইনশাল্লাহ ভালো প্রাইস, মানে মিনিমাম প্রাইসে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন, একদম পাইকারি প্রাইসে।
আমাদের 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 প্রতিষ্ঠানগুলো অতি বিশ্বস্ত। আপনি আমাদের ইউটিউব চ্যানেলের রিভিউ দেখেন এবং আমাদের ফেসবুকের রিভিউ দেখেন, ও হোল্ড বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারবো ইনশাআল্লাহ তাআলা, আল্লাহর উপর তাওয়াক্কুল করে বলতে পারবো। অনেক সময় অনেক প্রতিদ্বন্দ্বিতার কারণে অনেক মানে ল্যাঙ্গুয়েজ চলে আসে আমাদের, যে কথা আমাদের দ্বারা যায়ও না, এ ধরনের কথাও চলে আসে। এর জন্য ক্ষমা প্রার্থী সকলের কাছে। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি one of the best seller আমরা বাংলাদেশের মধ্যে। আপনি যদি টপ হান্ড্রেডের মধ্যে বলেন তার তাহলে অনেক বেশি হয়ে যাবে, টপ টেনের মধ্যে যদি বলেন আমরা ইনশাল্লাহ আছি। যে কোনো আইটেম, ইলেকট্রনিক্স যে কোনো গ্যাজেটে।
আর এখানে কিন্তু অসংখ্য আইটেম আছে, এগুলো ছাড়াও কিন্তু আজকে নতুন অনেকগুলো আইটেম উঠতেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।
নতুন আমার কাছে অ্যাটলিস্ট পঞ্চাশটা মডেল আছে। আমি আপনাকে শুরু করি। হ্যাঁ এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় মহান প্রতিপালক আল্লাহর নামে শুরু করছি।
আচ্ছা, ফার্স্টেই
হ্যাঁ এই যে দেখেন, Kemei Max professional hair clipper aviation aluminium alloy.
আচ্ছা max
Just product একটু দেখেন। জাস্ট আমি আপনাকে একটা মানে মন ভরে যাওয়ার মতন একটা প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টটা আমি দেখছি ভেরি সুন, হ্যাঁ ভেরি সুন। আমি গত লাস্ট মান্থেও মেবি এটা দেখছি খুচরো আঠারোশো বাইশশো করে বিক্রি করতে এই প্রোডাক্টটা, আঠারোশো বাইশশো করে বিক্রি করতেছে এই প্রোডাক্টটা।
আঠারোশো বাইশশো
বাট আমরা পাইকারি প্রাইস, যেহেতু পাইকারি প্রোডাক্ট প্রতিষ্ঠান, আপনারা দেখেন এটার সাথে যেগুলো আপনারা ফিচার্স গুলো পাবেন, এটা এক্সট্রা, হ্যাঁ এটার সাথে কেবল পাবেন, তারপরে ম্যানুয়াল গাইড পাবেন, তারপরে ক্লিপার, অনেকগুলো ক্লিপার পাবেন, প্রায় ছয়টা ওয়েল পাবেন, ব্রাশ পাবেন, অ্যান্ড একটা প্রিমিয়াম বক্সও পেয়ে যাবেন।
পাইকারি প্রাইস দেবেন ইনশাআল্লাহ। ক্লিপারগুলো অনেক প্রফেশনাল।
বিলিভ করেন এই সব ট্রিমারগুলো যদি আপনি এই যে বড় বড় ব্লগার করে দিয়ে যদি ব্লগ করানো যায় না, যারা এক ডিফারেন্ট টাইপের ব্লগ করে বা পাগলামি সাগলামি করে, হুম, তো তারা কিন্তু এই এই প্রোডাক্টগুলো মনে করেন পঁয়ত্রিশশো চার হাজার করে বিক্রি করবে। কারণ এই প্রোডাক্টগুলো ওই রকম কোয়ালিটির জিনিস ভাই, কিউসি পাস আছে, হ্যাঁ কিউসি পাস আছে। এই প্রোডাক্টটা মানে আমি জাস্ট আজকে পাইকারি দামে দিব, আবার একটা কিনলে একটা ফ্রি আজকে।
আচ্ছা,
অনলি এটা দিব চোদ্দশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দশো পঞ্চাশ, আবার একটা কিনলে আর একটা ফ্রি ভাই দিব।
চোদ্দশো পঞ্চাশ কিভাবে সম্ভব ভাই?
ফ্রি, একটা কিনলে একটা ইনশাআল্লাহ।
ভাই বলেছে দিবে মানে দিবে, আর কোনো কথা নাই, শেষ।
এই যে দেখেন, জাস্ট এটা তো খুলে দেখাইলাম।
এখন গুলো শুধুমাত্র দেখাবো।
হ্যাঁ, আর এটার এটার আমি ফিচার্সটা একটু আপনাকে দেখাই দিই।
হ্যাঁ ওকে।
এটা হচ্ছে six hundred M H battery, safety material, do not through the skin rest to use. এটা হচ্ছে আন ইউনিভার্সাল ভোল্টেজ, হ্যাঁ ইউনিভার্সাল ভোল্টেজ ইউজ হবে। আবার একটা কিনলে একটা ফ্রি, কি ফ্রি দিব এটা আমরা আপনাদেরকে দেখাই দিব।
হুম
আজকে দেখানোটা অনেক সুন্দর হবে, কারণ এখানে ছোট ছোট হালকা হালকা দাঁড়িয়ে আছে। গিফটটা খুবই প্রিমিয়াম হবে আশা করি, দেখতে থাকেন না টেনে ভিডিওটা। এবং এখানে আরেকটা জাস্ট জোস একটা ট্রিমার আসছে নতুন, হ্যাঁ জেমি ব্র্যান্ডের ডাবল সিক্স এইট।
জেমি, আচ্ছা জেমি ট্রিমার গুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ এটা ভিজিআর এর সাব ব্রাঞ্চ। হ্যাঁ জেমিটা হচ্ছে সিক্স স্টার রেটিং প্রাপ্ত, খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
ওকে হুম
এটা এটা রাখবো হচ্ছে আমরা, দাম তো বিক্রি হয় বাইশশো পঁচিশশো টাকা, বাট আমরা এটা দিব আজকে মানলে অনলি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, হুম সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
যারা লাগবে দ্রুত কালেক্ট করে নেন। আর হচ্ছে আর যারা যারা আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই অথেন্টিক প্রোডাক্টটা নেবেন, কারণ আমাদের চেয়ে কমে আপনাকে কেউ দিবে না। যারা দিবে আপনার আপনাকে আমাদের থেকে কমে, এটা মনে রাখতে হবে, সে আপনাকে কোনো না কোনোভাবে ঠকায় দিচ্ছে। আর হ্যাঁ ভিজিআর হচ্ছে নাইন এইট ওয়ান, এই প্রোডাক্টটা জাস্ট অসাম একটা প্রোডাক্ট, কিছু বলার নাই, এগুলো দেখানোরও কিছু নাই, নিয়ে নেবেন।
আচ্ছা তারপর ভাই ভিজিআর পুরো সেম টু সেম হবে প্যাকেজে যা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ নাইন এইট ওয়ান যা আছে তাই হবে। এই যে দেখেন আবারও দেখাই দিচ্ছি আনবক্স করে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, জাস্ট এক কথায় মাইন্ড ব্লোয়িং একটা প্রোডাক্ট।
দারুণ একটা প্রোডাক্ট দেখা যাচ্ছে। ওয়াও,
হ্যাঁ হ্যাঁ খুবই প্রিমিয়াম ভাইয়া, খুবই খুবই হ্যাঁ খুবই প্রিমিয়াম।
ডিসপ্লে সহকারে ছোটোর মধ্যে দারুণ কোয়ালিটি।
আবার টার্বো বুস্ট, পাওয়ার কিন্তু ডাবল।
দুইটা
এই বাংলাদেশের সর্বপ্রথম টার্বো বুস্ট আমি আমি এনেছি।
ভিজিআর আনসার, ভিজিআর এর মধ্যে রোজিয়া।
হ্যাঁ না, ফার্স্ট হচ্ছে রোজিয়া এনেছিল। হ্যাঁ ফার্স্ট আমি রোজিয়া করোনার পরপর বিক্রি করেছিলাম, করোনার ভিতরেই।
ওকে
এরপরে ভিজিআর শুরু করেছে, রাইট?
আচ্ছা
ভিজিআর কেমি যা বলেন এরা শুরু করেছে।
আচ্ছা তারপর
এরপরে হচ্ছে হলো আপনার হ্যাঁ এই প্রোডাক্টটা হচ্ছে ভিজিআর এর খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট, যাদের লাগবে নক করবেন।
এসটিসি দেখতে পাচ্ছি ভাইয়া,
এইচটিসির এই প্রোডাক্টটা হচ্ছে এইচটিসির, এটা হচ্ছে three in one.
Three in one, অসংখ্য অসংখ্য
ভাইয়া গাদ্দি গাদ্দি প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ অসংখ্য প্রোডাক্ট আছে, কেউ কোনো প্রোডাক্টের জন্য আপনারা ইয়ে হবেন না। এটা তো এখানে দেখাইছেন নাদিম সাহেব, একটু এই জায়গাটা একটু দেখান।
রিল্যাক্সে রিল্যাক্স অর্ডার করুন
কার্টুন কার্টুন প্রোডাক্ট আছে। ইনশাল্লাহ আগামীতে আশা করি অলওয়েজ দুই চার হাজার পাঁচ হাজার পিস থাকবে আমাদের ট্রিমার আইটেম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা নির্দ্বিধায় কিনবেন, কারণ ডাকাতির ডাকাতের দিন শেষ, গোলাম রাব্বির বাংলাদেশ।
দিন শেষ।
সো আর কোনো কথা নাই। Three in one hair cut, nose and clean shave.
আচ্ছা
ওকে, এইটা জাস্ট আজকে ধামাকা একটা প্রাইস দিয়ে দিব, অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে তারপর
ওকে, আর যারা যেসব কলেজের ভাই বন্ধুরা, মামা যে সকল কলিজার ভাই বন্ধুরা যারা নাকি এগুলো আমদানি করে থাকেন বা ইম্পোর্ট করে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার কত লক্ষ পিস প্রোডাক্ট আছে, আমরা আপনার প্রোডাক্ট নিয়ে নিব হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে ইনশাআল্লাহ। আর যদি একটু ক্রেডিট দেন তাহলে আমাদের জন্য একটু ভালো হয়, কারণ সততার বিপরীতে আপনি আমাদেরকেই পাবেন। যদি কোথাও সততা না পান, আমি গ্যারান্টি দিচ্ছি মৃত্যু পর্যন্ত এই ছোট ভাইটাকে ইনশাআল্লাহ সততার বিপরীতে পাবেনই পাবেন।
ওকে,
তো এটা হচ্ছে ভাইয়া অনলি বারোশো পঞ্চাশ টাকা and very good product.
হুম,
Finally একটা কিনলে কিন্তু আমরা আরো আরো একটা ফ্রি দিচ্ছি।
একটা ফ্রি।
ওকে, হ্যাঁ, শুধু জাস্ট ট্রিমারটা দেখাই দিব।
আচ্ছা, এখন চালু দেখাবো শুধুমাত্র দেখিয়ে দিব আর কি। ওকে,
এটাতে আরো একশো টাকা কমাই দিলাম আজকে, এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
কত দিলেন? মাত্র।
ও আবার over the buy one get one, হ্যাঁ খুবই সীমিত সময়ের জন্য, আটচল্লিশ ঘন্টার জন্য বাই ওয়ান গেট ওয়ানটা।
ওকে, তারপর
ওকে, ভিডিও পাবলিশ হওয়ার আটচল্লিশ আশি বিরাশি, খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট।
হুম
এটার মানে এক কথায় জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা প্রোডাক্ট। এটা আমরা দিব বাইশশো পঞ্চাশ টাকা রেট, আমরা এটা আজকের রেট দিব অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
আপনি দেখতে পাবেন এই প্রোডাক্টগুলো অনেক দামে বিক্রি হচ্ছে বাজারের।
হুম,
যেসব কথা বললেন একটু আগে আপনি, আশেপাশের এলাকা ভিত্তিক যেসব মার্কেটগুলো, সেখানে কিন্তু অনেক দামে বিক্রি করে ভাই। হ্যাঁ, এই মালটা আমরা দিব আজকে অনলি অনলি ফর মাত্র কত, এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
কত? এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এটা কিন্তু আঠারোশো দুই হাজারও বিক্রি করতেছে, বহুত লোক ঠকছে এটা নিয়ে।
ওকে,
আমাদের কাছ থেকে নিলে ঠকবেন না। আর এটা আছে ট্রিমার জগতের বর্তমানে কিং, হ্যাঁ কিউটে ডিব্বা, কিউটে ডিব্বা, কেমি আর ফেমি বুঝি না ভাইয়া, কিউটে ডিব্বা।
কিং কেমি। ওকে,
ওকে কলেজের ভাই, জাস্ট প্রোডাক্টটা কি দেখো না চল ভাই, ওরে কালার, জাস্ট কালার কি, জাস্ট কালারটা কি, ওরে মাইন্ড ব্লোয়িং।
ওয়াও, রেড কালারের মধ্যে পেয়ে যাবেন। দারুণ।
হ্যাঁ মানে I I catching কিন্তু, জাস্ট আই ক্যাচিং, মানে দেখলেই চোখ জুড়িয়ে যায়। হ্যাঁ আই ক্যাচিং।
আচ্ছা, প্রিমিয়াম যে বোঝা যাবে আসলে দেখতে, কালারটা অন্যরকম।
হ্যাঁ ওকে, এই প্রোডাক্টটা আমরা দিব আজকে অনলি ফর কত, অনলি ফর আজকে দিয়ে দিব ধামাকা, আজকে দিয়ে দিব একদম ধামাকা।
কত?
ফোন দেন, কমায় দিব রেট।
আচ্ছা,
এখন খালি গোপনে গোপনে রেট হবে বাই ওয়ান গেট ওয়ান, ঠিক আছে?
ওকে,
কারণ এতদিন একেবারে সস্তা করে দিছি রেট, যারা ডাকাতি করছে তারা কিন্তু অলরেডি মানে খোঁড়া হয়ে গেছে, নাড়াচাড়া খেয়ে গেছে অলরেডি, মানে নাড়াচাড়া খেয়ে মনে করেন কোমরও ভেঙে গেছে।
একটা কিনলে একটা নাড়াচাড়া খাইছে।
কিন্তু আমরা কিন্তু আল্লাহর রহমতে স্ট্রং হয়ে গেছে আবার ট্রিমারের জগতে, ঠিক আছে?
ওকে,
আমরা সামনে আরো স্ট্রং হবো। দেখেন না একদিনের প্রোডাক্ট এখানে প্রায় পাঁচশো পিস প্রোডাক্ট আছে আমার কাছে, না হইলো আল্লাহর মেহেরবানি, ঠিক আছে?
হুম, ওকে, তারপর ভাই?
আমরা জাস্ট এতদিন স্যাক্রিফাইস করছি, এটা বুঝে নাই কেউ, ঠিক আছে?
আচ্ছা,
স্যাক্রিফাইস ভালোবাসা যারা বুঝে না তাদের জন্য কি করতে হয়, হ্যাঁ তাদের জন্য জালি ব্যাত দিয়ে বাইরেইতে হয়, যারা দুষ্ট প্রকৃতির শয়তান।
ওকে, হুম, এদিকে একটা ভাই।
এটা হচ্ছে A K M J zero three. Okay, এটা আমরা দিব আজকে রেট একদম ধামাকা, একদম ধামাকা তেরোশো পঞ্চাশ।
ওকে, ধামাকা তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, ভালোবাসার স্যাক্রিফাইস বুঝতে হবে। এটা হচ্ছে কেমি বিজিআর নাইন সিক্স ফোর, এটা দিব আজকে আমরা অনলি ফর কত, একদম ধামাকা পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, তারপর নাইন সিক্স ফোর কত? পনেরোশো পঞ্চাশ,
এম প্রো, এটা বাইশশো পঁচিশশো টাকা রেট, এটা দিব আজকে একদম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার কত কেমি পনেরো পঁচাত্তর।
কত? কেমি পনেরো পঁচাত্তর।
ফোন দেন, মাল আছে, সমস্যা নাই।
ওকে, হ্যাঁ, দারুণ একটা মেশিন।
এটা আছে কেমির কাটিং, দারুণ, মানে কি দারুণ, পুরাই দারুণ, পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে,
এটা আছে কেমি এটা ভিজিআর নাইন নাইন থ্রি সেভেন এর লুক সেম, এটা একদম ধামাকা করে দিব মাত্র চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ।
নেন না রে ভাই, একটা মাল নেন।
সেমি
হ্যাঁ, কত কত প্রোডাক্ট ভাই দেখেন না, আপনার কত প্রোডাক্ট লাগবে বলেন, কত প্রোডাক্ট লাগবে?
এম প্রো।
গাদ্দি গাদ্দি করা প্রোডাক্ট, কত প্রোডাক্ট লাগবে?
আচ্ছা,
H T C one seven nine ভাই, এটা এখন স্টিল ভাই সতেরোশো আঠারোশো বাইশশো করে ব্যস্ত আছে, আমি কত দিব?
one seven ওকে, কত?
অনলি বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ মাত্র। ভিজিয়া।
এই যে আরেকটা নতুন ভাগ আসছে ভাই, ইয়া অসাম অসাম, মানে একদম অন্যরকম, মানে অন্যরকম ভাই।
ওয়াও, দেখতে তো অন্যরকম ভাই।
এই যে মনে করেন trimmer গুলো আছে না, এই trimmer গুলো দিয়ে কি পরিমাণ যে ভাই ডাকাতি করছে একটা বছর ভাই, ডাকাতির দিন শেষ ভাই।
হুম, ডাকাতের দিন শেষ। ওকে, ওয়াও ভাই, সেই জিনিস দেখে তো পুরো চোখ জোড়া গেল।
আর গোলাম রাব্বি ভাইয়ের বাংলাদেশ। জি ভাই, ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ চাই তো ইনশাল্লাহ খেলা হবে, খেলা হবে মাঠে।
ওয়াও, ওকে,
তোমরা যেখান থেকে খেলা শেষ করবে, মহান প্রতিপালক আমাদেরকে দিয়ে সেখান থেকে শুরু করবে।
তোমরা শুরু। ওকে,
তোমাদের শয়তানি আল্লাহ তাআলার রহমত কোনো দিন এক পাল্লায় হবে না, ঠিক আছে?
তারপর
ওকে, এটা আজকে ধামাকা করে দিব ছোট ভাই, এই ট্রিমারটা একদম কমাই দিব, একদম একদম।
কত ভাই?
কত দিব? বাইশশো টাকার প্রোডাক্ট কত দিব?
কত?
একদম কমাই দিব, চোদ্দশো তেরোশো পঞ্চাশ যান।
তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন
হ্যাঁ, এই দেখেন না গাদ্দি গাদ্দি মাল কতগুলো লাগবে আপনার? এই যে কেমি ম্যাক্সের এই প্রোডাক্টটা কত পিস লাগবে আপনি শুধু বলবেন, কত পিস, কত পিস?
ম্যাক্স। হুম, আচ্ছা, অসংখ্য প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
ওই ওইদিকে কিছু ভাই মডেল দেখতে পাচ্ছিলাম, ওইদিকে যদি একটু দেখিয়ে দিতেন। এই যে জনপ্রিয় মডেল ভাই কেমি, জনপ্রিয় মডেল কেমি।
এই দুষ্ট, হ্যাঁ এটা এটা তো আজকে একদম ধামাকা করে দিব, পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
হুম, কত? কত ভাই? সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ইয়েস, এগুলো আরো মডেল আছে আমাদের কাছে। এটা ভিজিআর এর একদম লেটেস্ট একটা মডেল, হ্যাঁ সিক্স সিক্স জিরো।
সব দেখা যাচ্ছে না। আচ্ছা, হুম,
তারপরে এটা আছে সিক্স এইট থ্রি।
জনপ্রিয় মডেল। হুম,
তারপরে এখানে কত মডেল চান আপনারা?
ওকে,
জাস্ট আমরা ট্রিমারের ব্যবসায় আবার রাজত্ব করার জন্য চলে আসছি, আল্লাহ তাআলার মেহেরবানি।
হুম, জুপিটার।
যেখানে যত দাম পান ইনশাআল্লাহ, শুধু not only trimmer, trimmer, torch light, টাকা গোনার machine, charger fan, air cooler, torch light, every every ফাংশনে আমরা নাম্বার ওয়ান প্রাইজের দিক থেকে অ্যান্ড কোয়ালিটির দিক থেকে অ্যান্ড গ্যারান্টির দিক থেকে অ্যান্ড আফটার সেল সার্ভিসের দিক থেকে।
ওকে,
ওকে, এটা মাথায় রাখতে হবে।
হুম,
এটা হচ্ছে জুপিটার জাপান। হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে অসংখ্য অগণিত প্রোডাক্ট ভাই।
জুপিটার। ওকে, আচ্ছা,
আমি আমার আমদানিকারক ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, যে সকল আমদানিকারক ভাইরা আছেন, যারাই যে কোনো আইটেম আপনারা ইম্পোর্ট করতে পারেন, ইম্পোর্ট করছেন যে আপনি বিক্রি করতে পারছেন না, আপনি আমাকে আমার সাথে যোগাযোগ করবেন zero one nine eight five eight five eight five and six three.
হুম হুম,
এটাতে হোয়াটসঅ্যাপ করবেন যে ভাই আমার কাছে এই প্রোডাক্টটা আছে, এত পিস আছে, আপনি আমাকে স্যাম্পল দিবেন, আপনার প্রোডাক্ট বিক্রি করে দেওয়ার দায়িত্ব আমার। যদি কেউ প্রোডাক্ট বিক্রি করতে পারছেন না, আমরা অনেক প্রোডাক্ট এনে অনেক সময় আটকে যাই, আমরা বিক্রি করতে পারি না, আমাদের অনেক ব্যস্ততা থাকে। সো that's why যে যেটার মধ্যে থাকে না, তখন তখন আল্লাহ তাআলার একটা একটা সিস্টেম আছে। আল্লাহ কাউকে মনে করেন আপনার কি বলবো, মানে কেউ স্বর্ণ বিক্রি করে হাজার কোটি টাকার মালিক হয়েছে, আবার কেউ কয়লা বিক্রি করেও হাজার কোটি টাকার মালিক হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যেটার মধ্যে রিজিক রাখছেন তো সে সেটার মধ্যে সাকসেস হয়েছেন। সো আপনি কি বিক্রি করবেন, আমার কাছে সম্ভব সব বিক্রি করা। সো এখানে আমাদের আরো মডেল আছে, একটু দেখাই দিবেন।
অসংখ্য।
অসংখ্য অসংখ্য অগণিত মডেল আছে এবং ট্রিমারের রাজ্যে রাজ্যের রাজা আপনাদের সামনে হাজির হয়েছে ইনশাআল্লাহ। তো আজকের মতন বিদায় নিব। সংক্ষেপ একটি ভিডিও করলাম, জাস্ট ডেমো দেখাইলাম, পিকচার আবি বাকিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।